তো বন্ধুরা, বর সকাল থেকে কাজ শুরু করে দিয়েছে। দেখো আমার বর সকালবেলা থেকে কি কাজ শুরু করে দিয়েছে। তো দিদিভাই দিয়েছে নারকেল ছাড়াতে, এই যে বসে বসে নারকেল ছাড়াচ্ছে। আর সিংহাসন বার করে নিয়েছে, সিংহাসন বড় সিংহাসনটা রং করবে। আর দিদিভাই নারকেল ছাড়াতে দিয়েছে, আমি বললাম ইয়ে ছোবড়াগুলো রেখে দিও, ধূপ জ্বালানো যাবে ঠাকুরের, কালকে অমাবস্যা আছে, ধুনো দেবো, তুমি ছোবড়াগুলো রেখে দিও, দিদিভাইকে নারকেলটা দিয়ে দাও ছাড়িয়ে। তো শাশুড়ি মা দাঁড়িয়ে আছে, স্নান হয়ে গেছে শাশুড়ি মায়ের। আমারও আজকে সকাল সকাল স্নান পুজো সব হয়ে গেছে জানো তো। এই যে দেখো ছোট সিংহাসন রং করে ফেলেছে বর। তারপর এই যে শাশুড়ি মাকে দিয়েছি লতিগুলো ছাড়ানোর জন্য, উনি লতি ছাড়িয়ে দিচ্ছে। আর বর তো বাইরে সিংহাসন ঘষাঘষি শুরু করেছে। আর আমি এই যে ঘরে আসছি। তো আমি সকালে মর্নিং ওয়ার্কে গিয়ে এই যে থানকুনি পাতা তুলে নিয়ে এসেছিলাম। এই যে কি দারুণ টাটকা থানকুনি পাতাগুলো জানো তো। তো আমি ভাবলাম শুক্তো খাবো, আর আজকে আর খাওয়া হলো না। তো থানকুনি পাতাগুলো আমি ফ্রিজে রেখে দিলাম। আর এই যে আমি রান্নাঘরে চলে এসেছি, এক পাশে ভাত বসিয়ে দিয়েছি আর এক পাশে মাছ ভাজা বসিয়ে দিয়েছি। তো তোমরা আমার পাশে থেকো, আমার ভিডিওগুলো সবাই দেখো, ভিডিওগুলো দেখে সবাই কমেন্ট করো, আমার ভিডিওগুলো কেউ স্কিপ করো না বন্ধুরা, সবাই দেখে কমেন্ট করো। তোমরা কমেন্ট করলে আমারও একটু ভালো লাগবে। তো আমি আজকে চুপচাপ, মন ভালো নেই হয়তো, তার জন্য এই যে চুপচাপ, হাসিও নেই মুখে, কোনো কথাও নেই, চুপচাপ মাছ ভাজছি আর রান্না করছি। তো শাশুড়ি ওদিক দিয়ে লতি কাটছে, আর আমি মাছটা ভাজা বসিয়ে দিয়েছি আর ভাত বসিয়ে দিয়েছি। কিন্তু রান্না আজকে আমি করব না, শাশুড়ি মাই রান্না করবে। বললাম তুমি আজকে লতিটা করো। তো শাশুড়ি মা বললো ঠিক আছে আমিই করব, তোমার করতে হবে না আজকে। তো তার জন্য আমি শুধু মাছটা ভাজা বসিয়ে দিয়েছি, শাশুড়ি মা লতি কেটে এসে রান্না করবে। আর বর তো দেখলে কাজ শুরু করে দিয়েছে। আর আমার ছেলে কার্টুন দেখছে। দেখো আমার ফোনটা না মাঝে মধ্যে খুব আবছা হয়ে যায় জানো তো, জানি না ফোনটা কি ডিস্টার্ব হয়েছে। তো ফোনটা আমি ভাবছি একটু দোকানে দেখাবো জানো তো বন্ধুরা।
তারপরে এই যে আমি চলে এসেছি, এই ছেলে কার্টুন দেখছে, দেখো তোমাদের দেখানোর জন্য আমি চলে এসেছি। তো শাশুড়ি মা রান্না শুরু করে দিয়েছে লতি কেটে এসে। শাশুড়ি মায়ের রান্না আমার খুব ভালো, আমার শাশুড়ি মা জানো তো খুব ভালো রান্না করে। আমার বাপের বাড়ির সবাই তো আমার শাশুড়ি মার রান্না খুব ভালো খায়। তো আজকে উনি রান্না করবে, তোমরা সবাই দেখো। আমি পুরোটা ওনার সামনে, আমি আমার রান্নাঘরটা যেহেতু ছোট, সামনে গিয়ে পুরোটা শেয়ার করতে পারবো না, কিন্তু ওনার রান্না খুব ভালো। বরমশাইয়ের কাজ শুরু করে দিয়েছে রং করা। সকালে চা খেতে দিয়েছি, চা খেলো, তারপরে ভাত দিয়েছি, ভাত খেলো, আর এখন এই দেখো কাজ শুরু করে দিয়েছে। তো বরমশাই আমার একদম বসে থাকে না, জানো তো, একটুও বসে থাকে না, কাজ করতেই থাকে। তো দেখ তোমরা দেখো।
नोबिता, ये कौन है? इसे पहले नहीं देखा कभी। अभी मैं गाता हूँ। मैं नोबिता, हम इसे अपना शहर घुमा रहे हैं और ये है। अरे मैं हूँ उसका सबसे प्यारा दोस्त कियान, और आपसे मिलकर अच्छा लगा। मेरा नाम सुनियो है। मैं आपसे मिलकर अच्छा लगा। नोबिता कहाँ चला गया?
তো এখনও বর, আমার বর দুবার রং করবে ওই সিংহাসনটা, মানে মোট একবার হয়েছে আর দুবার করবে। আর তুলসী গাছতলায় আমার একটা জবা ফুল গাছ আছে, মানে আমার একার না, আমাদের সবার। তো ওই গাছে দেখো ফুল ফুটে রয়েছে, আর সিংহাসনটা রং করার পর এত সুন্দর লাগছে কি বলবো। ওই দেখো আমার আমার তুলসী তলায় ফুল ফুটে রয়েছে, জবা ফুল। তো গাছ নিজেদের হাতে লাগানো গাছে যদি ফুল হয়, মানে এত আনন্দ হয় কি বলবো।
শুকিয়ে গেল নীলকণ্ঠ।
আর পাশের বাড়ি পুজো, ওই দেখো প্যান্ডেলটা দেখা যাচ্ছে নিচ থেকে, তোমাদের একটু দেখালাম। তারপরে আমি ঘরে চলে আসলাম। যে ঘরে এসে আসলে আজকে আমি একটু কাজ করছি জানো তো, আজকে আমি একটু সেলাই করছি। তো আমি এই যে ফোনটা নিয়ে সেলাই করতে বসে পড়লাম। তো তোমরাও দেখো আমি কি সেলাই করি, তোমরা জানো? আমি এই যে দেখো কি সেলাই করছি, তোমরা কমেন্টে বলবে তো আমি কি কাজ করি। তো দেখো আমি যখন এখানটায় বসি এই মেশিনে গান চালিয়ে বসি, গান চললে মনটা ভালো লাগে জানো তো। আর গান চললে মনটা ভালো লাগে, আর আমার বন্ধুদের সাথে কথা বলতে পারলে আমার খুব ভালো লাগে। তো তার জন্য আমি বসে তোমাদের সাথে গল্প করছি আর একটু কাজ করছি। অনেক দিন পর অনেক একটুখানি কাজ করছি বন্ধুরা, জানো তো।
সামনে পুজো আসছে, এখন আর অতটা মাল হয় না, অনেক কম হয়। তো একটু আধটু হচ্ছে, যখন বসে থাকতে তো ভালো লাগে না, একটু করি। তো আমি কাজ করছি আর তোমাদের সাথে গল্প করছি। আর শাশুড়ি মা তো রান্না করছে, ছেলে তো কার্টুন দেখছে, বরমশাই রং করছে সিংহাসন, পুজো আসছে ঘরে, আমার লক্ষ্মী পুজো হবে, তার জন্য সিংহাসনগুলো সব রং করে ফেললো, ভালোই হলো। পুজো আসার আগে আগে আমার সিংহাসনগুলো নতুন হয়ে গেল। আমার গুরুদেব, আমার লক্ষ্মী ঠাকুর সবাই নতুন সিংহাসনে বসবে, আমার তো খুব আনন্দ। তো দেখো আমার ফোনটা মাঝে মধ্যেই একটু আবছা হয়ে আসে, জানো তো। তা ফোনটা একটু একটু দোকানে দেখানোর দরকার। তো দেখো আজকে আমার অনেক সকালে স্নান পুজো সব হয়ে গেছে। ছোট সিংহাসনটা বর কালকে রং করেছে, আর আজকে বড় সিংহাসনটা আমি ফাঁকা করে দিয়েছি। আমার গুরুদেব এখন নিচে আছে, তো বড় সিংহাসনটা রং হয়ে গেলে ওটা আমি পেতে নেব শুকিয়ে গেলে। তো এখন ওটা রং করে রোদে দিয়ে রাখবে, শুকিয়ে যাবে আজকেই। তো আমি কাজ করছি আর তোমাদের সাথে গল্প করছি। তো আজকে আর একবারও ছাদে যাইনি। দেখো আজকে যেহেতু কাঁচা ধোয়া করিনি, একবারও ছাদে যাইনি। আর যেহেতু কাজ আছে হাতে, একটু কাজটা করছি, তার জন্য আজকে আর বাইরেও যাইনি। একটু মর্নিং ওয়ার্কে গেছিলাম, তো এসে তাড়াতাড়ি স্নান পুজো সেরে ঘরের কাজ সেরে এই যে একটু আমার নিজের কাজে বসলাম আর তোমাদের সাথে গল্প করছি। তো দেখো ইন্ট্রোটা দেওয়া হয়নি, দেখ তাহলে আমি ইন্ট্রোটা দিয়ে নিই।
তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো, আমরাও ভালো আছি। তো আমার নতুন আরো একটি ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো তোমরা দেখতে থাকো, আমার সাথে থাকো।
সন্ধ্যা হয়ে গেছে, আমি চলে এসেছি।
কলা পাতা হলো পরিবেশ বান্ধব।
টিভি দেখছে শাশুড়ি মা। শাশুড়ি মা আমার সিরিয়াল দেখতে খুব ভালোবাসে, আর আমিও একটু হয়তো দেখি ওনার সাথে, উনি যেহেতু বসে দেখে, আমারও মানে অতটা আমার নেশা নেই সিরিয়াল দেখার, কিন্তু একটু মাঝে মধ্যে তাকাই। আর আজকে সকালবেলা বিছনার চাদরটা ভাবছিলাম তুলবো, তো তোলা হয়নি। তো এখন শোকেস খুলে চাদর বার করে নিচ্ছি, চাদরটা চেঞ্জ করে নেব।
তো চাদরটা নোংরাও হয়েছে, কালকে আবার কাঁচা ধোয়া আছে, অনেকটা কাঁচা জমে রয়েছে। তো তার জন্য এই যে বিছনার চাদর টাদর তুলে সব রেডি করে রাখবো, আর আরেকটা চাদর পেতে নেব। তো এই চাদরটা আমি আগেরবার, এই চাদরটা না, এই নীল চাদরটা আর শাশুড়ি শাশুড়ি মার ঘরের একটা চাদর আমি আগেরবার পুজোতে কিনেছিলাম। আমি পুজোতে দুটো চাদর কিনি, পয়লা বৈশাখে দুটো চাদর কিনি। জানো তো বন্ধুরা, বছরে চারটে চাদর, মানে দুই ঘরে চাদর আমার দরকার হয়। আর বিছনার চাদর যদি দু তিন দিন পর পর পাল্টানো যায় তো খুব ভাল লাগে। তোমাদের আগেই বলেছি, বিছনাপত্র পরিপাটি থাকলে মনটাও ভাল লাগে, আর ঘর পরিষ্কার থাকলে। তো আমার চাদরটা তার জন্য আজকে পাল্টিয়ে নিচ্ছি, কালকে কাঁচা ধোয়া করবো যেহেতু। তো ওইদিকে টিভি চলছে, দেখো কথা সিরিয়াল হচ্ছে।
আমি জানি না। এক মিনিট, মনে হচ্ছে ঝগড়া করে এসেছিস অগ্নিদার সাথে? হ্যাঁ, আমি তো ওনার পায়ে পা লাগিয়ে ঝগড়া করি সবসময়। তোর অগ্নিদা তো অত্যন্ত ভালো একজন মানুষ, ওনার মাথা প্রচন্ড ঠান্ডা, সাতচরে রাগ করেন না। আমি ঝগড়া করি প্রতিবার, ঠিকই বলেছিস। শোনো শোনো শোনো, ঠিক আছে ঠিক আছে, হয়েছে, মাথা ঠান্ডা করো, এবার বেরোতে হবে তো আমাদের। শোনো,
তো আমি যেহেতু ওই রিং লাইট কিনেছি, তার উপরে ফোনটা বসানো রয়েছে, তার জন্য টিভির দিকে আর ঘোরাতে পারলাম না, একদিকেই বসানো রয়েছে ফোনটা। তো তোমরা দেখো, ভিডিওটাকেও স্কিপ করো না। আর বন্ধুরা কমেন্ট করে জানিও আমার ভিডিও তোমাদের কেমন লাগে। তো দেখো আমার এই বিছনার চাদরটা খুব সুন্দর, নতুন নতুন বিছনায় চাদর পাততে হয়, চাদর পাতলে ভালোই লাগে। তো দেখো রাতের আকাশটা। তো আমি রাত্রে চলে এসেছি ছাদে। এই যে দেখো আমার গাছের সাদা ফুল ফুটে রয়েছে। আর কালকে যেহেতু কৌশিকী অমাবস্যা, ওই ওদের বাড়িতে পুজো, তনয়াদের বাড়ি, তা পুরো প্যান্ডেল কমপ্লিট, লাইটিং কমপ্লিট। কালকে আমাদের নেমন্ত নেমন্তন্ন আছে ওদের বাড়িতে, তো আমি তার জন্য ছাদে এসেছি তোমাদের দেখানোর জন্য। এই যে আমার দেওর দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, পাঁচটায় লাগবে ভোর অমাবস্যা, কালকে সারাদিন অমাবস্যা।
তো দেওর বলছে কালকে ভোর পাঁচটায় লাগবে অমাবস্যা। তো অমাবস্যা দিন বন্ধুরা ধুনো, তার সাথে যদি সর্ষে শুকনো লঙ্কা পোড়ানো যায় নাকি ভালো হয় কৌশিকী অমাবস্যাতে। তো এটা শুনলাম আমি, দেখলাম ফোনে। তারপরে চলে এসেছি নিচে ছোটো জায়ের ঘরে। তো ছোটো যা রান্না করছে। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে একটা লাইক করো। ছোটো যা কি বলছে,
বন্ধুরা, হ্যাঁ।
তো বলছে বন্ধুরা খেয়ে যাও, দেখা হবে নতুন একটি ভিডিওতে। বন্ধুরা গুড নাইট।